সারা দেশে যখন ডেঙ্গু জ্বর ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে, তখন সাধারণ মানুষকে সচেতন করতে এগিয়ে এসেছে ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশন। সোমবার 28 জুলাই দিনব্যাপী সংগঠনটির উদ্যোগে পটুয়াখালী পৌর শহরের বিভিন্ন এলাকায় ডেঙ্গু বিরোধী প্রচারণা ও সচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রচারণার অংশ হিসেবে শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করা হয় এবং পটুয়াখালী পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতামূলক সেশন আয়োজন করা হয়। এতে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে ডেঙ্গু প্রতিরোধে করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়। সচেতনতামূলক সেশনে উপস্থিত ছিলেন পটুয়াখালী পুলিশ হাসপাতালের medical officer doctor Ziaur Rahman, police line উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরিকুল ইসলাম গাজী এবং ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশনের সদস্যরা। ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশনের সভাপতি আহমেদ কাউসার ইবু খবর পটুয়াখালীকে জানান, আমরা বিশ্বাস করি সচেতনতার মাধ্যমে অনেক বড় বিপদ প্রতিরোধ করা সম্ভব। তাই সমাজের প্রতিটি স্তরের মানুষকে সচেতন করতেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই সবাই মিলে ডেঙ্গু প্রতিরোধে এগিয়ে আসুক।
আপনার পরিবারের দৈনন্দিন কেনাকাটা নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র সবুজবাগ মোড়ে একই ছাদের নিচে সকল পণ্য পেতে চলে আসুন হাটবাজার ডিপার্টমেন্টাল স্টোরে, সবুজবাগ মোড়, পটুয়াখালী।